We ক্রিয়েটের পক্ষ থেকে ভিজুয়ালাইজেশনের এই বর্ণিল জগতে আপনাকে জানাই সুস্বাগতম। ভিজুয়ালাইজেশন আপনার কল্পনা শক্তিকে ব্যবহার করে আপনার শরীর ও মনকে আরও শিথিল ও নিরুদ্বেগ রাখার একটি বিজ্ঞানসম্মত উপায়। অস্থির মুহূর্তে এবং উদ্বেগজনক চিন্তার প্রতিক্রিয়ায় শরীর মন শিথিল করার জন্য এর গুরুত্ব অপরিসীম। ভিজুয়ালাইজেশনের সবচেয়ে মৌলিক উপায়গুলির মধ্যে একটি হল আপনার চোখ বন্ধ করা এবং শান্তিপূর্ণভাবে আপনার কাছে নীরব একটি জায়গায় থাকার কল্পনা করা। এটি এমন একটি জায়গা হতে পারে যেখানে আপনি অতীতে গিয়েছেন, অথবা এটি আপনার কল্পনায় তৈরি সম্পূর্ণ নতুন একটি স্থানও হতে পারে। এটি একটি শান্ত সৈকত হতে পারে, হতে পারে একটি শীতল রোমাঞ্চকর ছায়াপথ, একটি অগ্নিকুণ্ড সামনে রেখে শান্তভাবে বসে থাকা, অথবা যে কোনো স্থান যা আপনার কাছে আনন্দের, এমনটাও হতে পারে। তবে যাই কল্পনা করুন, কল্পনায় আপনার সব ইন্দ্রিয় ব্যবহার করতে ভুলবেন না। যেমন সাগরের তরঙ্গ আস্তে আস্তে ঢেউ তুলে উপকূলে ফিরে আসছে, সমুদ্রের গর্জন শুনুন। আপনার সারা শরীরে ঠান্ডা বাতাসের স্পর্শ অনুভব করুন। বাতাসে ভেসে আসা সুগন্ধে চনমনে হয়ে উঠছে আপনার শরীর মন। অথবা হালকা বৃষ্টিতে মৃদু বাতাস গাছের পাতাগুলি ধীরে ধীরে আলোড়িত করছে। বৃষ্টির রিমঝিম শব্দ শুনুন। শরীর জুড়ে শিহরণ অনুভব করুন। সোঁদা মাটির গন্ধ নিন।
এবার অন্য একটি দৃশ্যপট কল্পনা করুন। একটি নীরব বনের মধ্য দিয়ে আপনি হাঁটছেন। সামনে শুকনো পাতা, আপনি হাঁটছেন। আপনার পায়ের পাতার নিচে পাতার মর্মর ধ্বনি শুনতে পারছেন আপনি। দূরে নানা জাতের পাখিরা ঐক্যতানে গাইছে। মন দিয়ে শুনুন, উপভোগ করুন। ফুল, ঘাস ও বাতাসে গন্ধ উপভোগ করুন। অনুভব করুন আপনার ত্বকে মিষ্টি রোদ। অনুভব করুন মৃদু হাওয়া। সময়টা পুরোপুরি উপভোগ করুন। হাসুন। আপনার শরীর শিথিল হয়ে আসছে। আপনার শরীর সতেজ হয়ে উঠছে। চনমনে বোধ করছেন আপনি। এবার মনের আনন্দে এই নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করুন। আপনার ইন্দ্রিয় দিয়ে নতুন করে আবিষ্কার করুন আপনার মনোজগৎ। এবার কিছুক্ষণ এখানেই থাকুন।
এবার ধীরে ধীরে আপনার দমের প্রবেশপথে মনোযোগ ফিরিয়ে আনুন। ধীরে ধীরে দম নিতে ও ছাড়তে থাকুন। অনুভব করুন আপনার পুরো শরীর সতেজ হয়ে গেছে। আপনি সম্পূর্ণ সুস্থ অনুভব করছেন। এবার ধীরে ধীরে চোখ মেলুন, ঘাড় নাড়ুন, আড়মোড়া ভাঙুন। আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটি পদক্ষেপে এগিয়ে যান।